দাদা সত্যি দেশদ্রোহী।
দিদি, দিদি, কেন এমন হলো দিদি? তোমার সূর্যকে তো তুমি আমার আকাশে সঁপে দিয়ে গিয়েছিলে, আমি তো তাকে অনাদরে দূরে সরিয়ে দিইনি, তাহলে কেন এমন হলো দিদি? আমি যে আর ভাবতে পারছি না দিদি। তুমি অলক্ষ্য থেকে অদৃশ্য ইঙ্গিতে আমাকে বুঝিয়ে দাও, তোমার ছোট বোন কোন পথে চলবে, কোন পথে?
তুমি কাঁদছো মা?
না, আমি কাঁদিনি। ক্ষণিকের দুর্বলতায় চোখের বাঁধ আমার ভেঙে পড়েছিল, আর আমি দুর্বল হব না। সত্যি যদি সূর্যকান্ত দেশদ্রোহী হয়, তাহলে কারো কথা আমি শুনবো না, কারো পানে আমি চাইবো না, কারো ডাকে আমি ফিরবো না। তাকে আমি নিজের হাতে হত্যা করব, হত্যা করব।
চমৎকার! সন্দেহের দোলে পিতা মাতার মন ধুলে উঠেছে। মাকে আমি চিনি, বর্তমানে তার স্নেহ ভান্ডার শূন্য। এই সুবর্ণ সুযোগ, পিতার কল্যাণ পাত্র আর মায়ের শূন্য স্নেহ ভান্ডারে আমি নিঃশেষে ঢেলে দেবো কাল কেউটের বিষ।
কিছুতে এ ফাঁসিতে মাথা দিতাম না।
হায় হায় মাদিরা, মাদিরা, দাঁড়ে গেছে কই নাই? হ্যাঁ নাদিরা,
সুবহানাল্লাহ, মেঘ না ডাকতেই পানি।
হ্যাঁ মেঘের ভরসা নাই দেখে তার পানি আপসে নেমে পড়লো। অবশ্য তার ভিতরে ছিল চাতকের ডাক।
এতদিন তুমি কোথায় ছিলে আজগর?
মজলিসে, হ্যাঁ ব্যস্তের মজলিসে, তা তুমি বুঝবে না, পরে বলবো।
মজলিসে? বল, জাহান্নামে যাক মজলিস। আমার কথার জবাব দাও,
বলো।
না বললে বুঝতে পারো না
ও বুঝেছি, তোমার বুক লেগেছে।
কি হচ্ছে আজগর?
তবে কি হতে চাও?
শাদি।
চাঁদি,
হ্যাঁ, আমার সঙ্গে তোমার শাদি।
মিথ্যে কথা বলছো তুমি।
মিছে নয়, আমি জানতে চাই তোমাকে আমি পাবো কিনা।
পেয়েছো তো নাদিরা।
কিন্তু সবাই যে বলছে তুমি সালমাকে শাদি করবে।
নাদিরা,
কেন আজগর? আমি যে তোমার জন্য জিন্দেগি ভর অপেক্ষা করে আছি, তোমার কথা মনে করে কত খোয়াব দেখি। আমার দিল তোমাকে দিয়ে আজ আমি দেওয়ানি। বলো বলো আজগর, আমাকে তুমি প্যার করো না?
আলবত করে
অথচ সালমাকেও তুমি প্যার করো। কজনকে তুমি প্যার করো আজগর?
পৃথক পৃথক ভাবে অনেকের সঙ্গে প্যার করা যায় নাদিরা।
অর্থাৎ
সব ভারতে পুরুষের জীবনে বেগম হয়ে আসে না, কেউ আসে বহিন হয়ে, কেউ আসে আম্মা হয়ে, কে আবার কেউ আসে সরবের বুরকা পরে বুক ডেকে বেগম হয়ে।
তাহলে আমি
তুমি এসেছো আমার জীবনে বহিন হয়ে নাদিরা।
আজগর!
ইয়াদ নেই নাদিরা, তোমার আব্বাজান বলতেন, আজগর নাদিরাকে তুই ছোট বহিনের মতো মনে করিস।
না না না, কখনোই না।
তা কেন নাদিরা? তোমার আব্বা আমার আব্বা রাজপ্রাসাদে নকল চাকরি করতেন, সব দিন আমাদের রুটি জোগাড় হতো না, তুমি চুপি চুপি রুটি নিয়ে আসতে, সেই রুটি তুমি আর আমি দুজনে ভাগ করে খেতাম। বিশ্বাস বিশ্বাস করো নাদিরা, আমি জানি তুমি আমার ছোট বহিন।
না না না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
কেন বহিন? দিনের এক করে ভাইজানের জন্য তাই হবে না।
খামোশ বেশরম। শেষে ওই যে তসবি সালমা হলো তোমার প্যার কি তসবি, কি তসবি
জবান সামালে কথা বলো নাদিরা, সালমা আমার বেগম, তাকে আমি
সবই করেছো।
অন্যায় করিনি নাদিরা। মাহমুদপুরে এক খোলা ময়দানে তাকে দেখেছিলাম, তার সবুজ দিলে অবুঝ কোয়াব হরিণীর নজরে যখন আমার দিকে তাকাতো, তখন আমি আমার সব ইজ্জত দৌলত আমি ভুলে গেলাম, ভুলে গেলাম মহাব্বতের দরিয়া।